হ্যাঁ দর্শক, গ্রীন কার্ড ছবিটিতে কতগুলো সিনেমা হল পেল বা যতগুলো সিনেমা হল আছে তার মধ্যে কতগুলো সিনেমা হল গ্রীন কার্ড ছবিটি পেয়েছেন তা কিন্তু অনেকেই কম বেশি জানেন যে ওইরকমভাবে সিনেমা হল কিন্তু গ্রীন কার্ড ছবিটি পায়নি। ছবির জন্য তিনি আমেরিকা থেকে বাংলাদেশে এসেছেন। তো আসলে নিউ ইয়র্ক থেকে বাংলাদেশে এসেছেন। তো সিনেমা কিন্তু তিনি বাংলাদেশে চালিয়েছেন। তো সিনেমা এই ঈদে গ্রীন কার্ড ছবিটি হলে রিলিজ হওয়ার পর থেকে আমরা কিন্তু কাজী মারুফ ভাইয়ের মুখ থেকে কোনো কথা শুনতে পাইনি, কেননা সিনেমাটি হল পেয়েছে খুব কম। যে টার্গেট করেছে যে সিনেমাটি এবার সিনেমা হলে মুক্তি দেবেন, তিনি কিন্তু সিনেমাটি সিনেমা হলে মুক্তি দিয়েছেন। দর্শক, আমি বলবো দর্শক দেখেছেন, দর্শক ওইভাবে উপচে পড়া ভিড়, ওইভাবে দর্শক সিনেমাটিতে টানতে পারেনি। তো রাজকুমার সিনেমাটি কিন্তু সব ছবিকে টপকে আলাদা একটা জায়গা করে নিয়েছে। কিন্তু হয়েছে কি, এক একটা সিনেমার এক একটা গল্প। তো মারুফ ভাই চেষ্টা করেছে যে এভাবে তৈরি করতে যেটা দর্শক নিবে খুব ভালো করে। সো পরবর্তীতে যে সিনেমাটিতে হয়তো সিনেমাটি নিয়ে কিন্তু তেমন একটা আলোচনার ঝড়ও কিন্তু দেখতে পাইনি। তো একটা নিউজে শুনলাম কাজী মারুফ ভাই বলেছেন যে আর সিনেমা তিনি বানাবেন না এবং সিনেমাটি ব্যবসা সাফল্য হয়নি এবং দর্শক তেমনটা সাড়া দেয়নি। হয়েছে, দর্শক হয়েছে, কিন্তু হয়নি তা কিন্তু না। যে বাজেটটা ব্যয় করেছেন তার অধিকাংশ বাজেট বলে উঠে আসেনি। তার মূল কারণ হচ্ছে সিনেমার কিন্তু একটা প্রচার প্রচারণা ছিল, যেটা কিন্তু গ্রাম মহল্লা পাড়ায় বিভিন্ন জায়গাতে একটা প্রচার প্রচারণা ছিল, যে প্রচার প্রচারণাটা এখন আর কিন্তু নাই। তো এখন মিডিয়াকে বেছে নিয়েছেন আলাদা একটা জায়গা হিসেবে। এখানে ইয়াং জেনারেশন যারা আছে, আমাদের মতো যারা আছে, যারা অনলাইনটা নিয়ে একটু বেশি ঘাটাঘাটি করে, কতজন যায় বলুন? সিনেমা হলের এখন যা আছে আগামীতে হয়তো এহ থাকবে না। প্রচার প্রচারণার ক্ষেত্রগুলোকে যদি একটু নজরদারি করত, তিনি ওনার নিজ মাল্টিপ্লেক্স ডিজিটাল ইউটিউব চ্যানেলে উনি ওনার সিনেমার কিছু অংশ ট্রেলার তিনি কিন্তু দিয়েছেন, এবং আরও অনেক ইউটিউবিং তারাও কিন্তু প্রচার প্রচারণা করেছেন। বলবো ছবিটি যে খারাপ হয়েছে একদম খারাপ না, সাধারণ ন্যাচারাল একটা সিনেমা হয়েছে। তো কাজী মারুফ তিনি বাংলাদেশ থেকে বহুদিন পর, মানে বাংলাদেশ থেকে চলে গিয়েছিলেন, কিন্তু বহুদিন পর এসে উনি যেভাবে একটি সিনেমা হঠাৎ উপহার দেবেন লম্বা একটা গ্যাপের পর, অনেক দর্শক ভিন্ন একটা, অনেক দর্শকই সিনেমা হলে আসতে পারেনি মনে করি যতটুকু। আর একটা লম্বা গ্যাপের কারণে অনেক ভক্তকুল এলোমেলো হয়ে গিয়েছে। তো এলোমেলো হওয়ার পিছনেও কিন্তু একটা লম্বা টার্নিং পয়েন্ট আছে। কন্টিনিউ কিন্তু সিনেমা করতে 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 দর্শক কিন্তু একটা ভালো লাগা কাজ করে। তো যাই হোক, পরবর্তীতে বলবো ইতিহাস অমানুষ, ক্যাপ্টেন মারুফ আর আরও যে সকল হিট সিনেমা আছে ওরকম কিছু হিট সিনেমা দিন। সিনেমা দেখি ভাই, আমি একলা দেখলে তো হল ফ্লো করবে না, ফুলফিল হবে না তো আমি একলা দেখলে। তো যাই হোক দর্শক, তো এখন সিনেমা নিয়ে একটা প্রতিযোগিতা এখন আর ওরকম দেখি না। যাই হোক, আজকে তিনি পরিশ্রম করে এত কষ্ট করে একটি সিনেমা বানালো, কিন্তু সিনেমাটি যাই হোক এরকম হবেই, হবে না যে না, আগের দিন নেই, এখন অনেকটা বদলেছে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।